সুধীর আছো নাকি? সুধীর?
আরে লালুদা, কি বলবো, এই মাত্র তোমার কথাই ভাবছিলাম।
হ্যাঁ হ্যাঁ তাই? আচ্ছা,
তুমি অনেক দিন বাঁচবে। এসো এসো এসো, বসো বসো।
হ্যাঁ বসি বসি।
এই তুমি ভালো আছো তো?
হ্যাঁ, চুপ চুপ চুপ, একদম বলো না, পুলিশে ধরবে।
কেন
এই বাজারে ভালো থাকলে এসে পুলিশে ধরে নিয়ে যাবে।
নাকি?
হ্যাঁ, ভাববে লোকটা হয় মজুদদার আর না হয়তো মুনাফা করে, তাহলে ভালো আছে কি করতে? হ্যাঁ,
তা তা নয় হলো, কিন্তু তুমি এখন আমার বাড়িতে কি করতে এসেছো? মানে বিশেষ কোনো কাজ টাজ?
কাজ তো বটে, মানে বলতে পারো আমার শেষ কাজ আর কি।
শেষ কাজ?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো, সামনের সোমবার আমার মেয়েদের বিয়ে। হ্যাঁ, তোমার কিন্তু আশা চাই, কেমন? তাই না, নেমন্তন্ন নিচ্ছি।
মেয়েদের বিয়ে আমি ঠিক বুঝলাম না তো।
এই ভাইয়া, অত বোঝাবুঝির কি আছে? মেয়েদের মানে মেয়েদের,
বাহ, এই নেমন্ত্রণ পত্রটা বেশ নতুনত্ব করেছে তো।
শুধু মলাটটাই দেখলে ভাইয়া, জামা খুলে ভেতরটা দেখলে না, মালপত্র একদম ঠাসা। আচ্ছা দাও দাও, আমি খুলে পড়ে দিচ্ছি। হ্যাঁ, শোনো শোনো, সবিনয় নিবেদন মহাশয় মহাশয়, আগামী আঠেরোই শ্রাবণ সোমবার আমার কনিষ্ঠ ভ্রাতা শ্রী লালু কর মহাশয়ের প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থ এবং পঞ্চম কন্যা যথাক্রমে এই আকাশী রানী, বাতাসী রানী, তাপসী রানী, রূপসী রানী ও ছাপসী রানী শুভ পরিণয় সুসম্পন্ন হইবে।
আরে করেছো কি, একসঙ্গে পাঁচ পাঁচটা মেয়ের বিয়ে?
এটা হলো ব্যবসায়িক বুদ্ধি। বাবা, তুমি তো জানো, তুমি তো জানো বাপ ঠাকুরদার আমল থেকে আমাদের পাইকারি ব্যবসার কায়দা। হ্যাঁ, এতে খরচ কিছুটা কম হয়, আর লাটের মধ্যে দু একটা অচল মালও সচল করে দেওয়া যায়। তাই তো অনেক ভাবনা চিন্তা করে এই পলিটিক্সটা খাটালাম।
আচ্ছা একটা কথা তুমি আমায় বলো, এই বাজারে তুমি পাঁচ পাঁচটা পাত্র পেলে কি করে?
এটা তোমার মতো মাথার বুদ্ধি? হ্যাঁ, এ হলো ব্যবসায়ী বুদ্ধি, বুঝেছো? তুমি তো জানো, তুমি তো জানো এই মেয়েদের বিয়ের জন্যে আমি কি চেষ্টাই নাই করেছি।
হ্যাঁ সে তো নিশ্চয়ই।
হ্যাঁ, এই যেমন ধরো ফটক লাগিয়েছি, লাগিয়েছি তো, তারপর ধরো খবর কাগজে বিজ্ঞাপন দিয়েছি, হ্যান্ডবিল, পোস্টার, শ্রীমতী ভারতীতে প্রচার, এমনকি টেন্ডার পর্যন্ত কল করেছি।
হ্যাঁ, তাতেও কেউ এলো না?
আসবে না কেন? বলে কে এলো না? ডাক্তার পাত্র এলো, বুঝলে ভাই, ডাক্তার পাত্র এলো, এসে মেয়েদের নাড়ি টিপে দেখলো, তারপর জিভ দেখলো, তারপর জিভ ভেঙছে, চলে গেল। মাস্টার এলো, মাস্টার এলো, এসে পড়া ধরলো, পারলো, বানান জিজ্ঞেস করলো, তাও পারলো না। নামটা জিজ্ঞেস করলো, তাও পারলো না। তারপর ওদের বেঞ্চের ওপর দাঁড় করিয়ে উকিল এলো, বুঝছো, উকিল উকিল এসে সওয়াল করলো, জবাব পেল না, চলে গেল। ইঞ্জিনিয়ার এলো, মেয়েদের ফিগার থেকে কন্ট্যাক্টই করলো না, সেও চলে গেল। ড্রাইভার পাত্র এলো, বুঝেছো বাবা, ড্রাইভার পাত্র এসে মেয়েদের গরম দেখে সংসারে স্টিয়ারিং ধরতে কেউ রাজি হলো না। তারপর বুঝলে ভায়া, এমন একটা ফন্দি আনলাম না, তোমায় কি বলবো।
কি কি ফোন দিয়ে আসলে বলো না? কি আমার ঘরেও তো তিন তিনটে মেয়ে বসে আছে।
না না, তেমন কিছু নয়, তেমন কিছু নয়। আমার বাড়ির নিচে যে পুরোনো কথাটা ঘর ছিল না, সেই ঘরগুলোকে কিছু টাকা খরচা করে আধুনিক ডিজাইনের কয়েকটা ওয়ান রুম ফ্ল্যাট তৈরি করলাম, বুঝলে?
হ্যাঁ আচ্ছা
তারপর কাগজে বিজ্ঞাপন দিলাম, লিখলাম ছিলামই নাই, অ্যাডভান্স নাই, শুধু ব্যাচেলার চাই। তোমায় কি বলবো ভায়া, বিজ্ঞাপন বেরোবার সাথে সাথে না কাতারে কাতারে লোক আসতে হবে, তিন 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 করে।
আচ্ছা আচ্ছা
এখন লোক বাঁচতে বাঁচতে তো আমি একদম জেরবার।
নাকি
হ্যাঁ, কে এলো না? হ্যাঁ, ডাক্তার, মাস্টার, উকিল, মোক্তার, দোকানি, কেরানি, ওরা এসে দেখে ঘর, আর আমি দেখি স্পট। ওরা দেখে ঘরের পজিশন, আর আমি দেখি ঘরের ইনকাম। তারপর করলাম কি জানো ভাইয়া, একটা করে ঘর আর একটা করে ঘর এই কন্ট্যাক্ট করে ফেললাম। এতে দেখলাম এতে দেখলাম ঘরের কেমন আকাল, আর আমার বুদ্ধির জোরে মেয়েদের খুললো কপাল।
তাছাড়া তাছাড়া বিয়েতে আমার এক টাকা কড়িও খরচা হয়।
হ্যাঁ, কিন্তু ওই ফ্ল্যাট গুলো করতে তো তোমার বেশ কিছু টাকা খরচা হয়েছে।
দূর বাবা, তুমিও জানো ওই ফ্ল্যাটগুলো, ওই ঘরগুলো তো আমারই ছিল, আমারই তো থাকবে,
হ্যাঁ, আচ্ছা, কিরকম কিরকম?
বুঝলে না? বুঝলে না? ঘরগুলোকে আমি এত ছোট করে তৈরি করেছি, যেই সংসার বাড়বে তখন একে একে সব চলে যাবে, কারণ ওই ঘর তো কুলোবে না। তখন আমি করবো কি, ওই ঘরগুলো ভাড়া দিয়ে পায়ের উপর পা তুলে বসে বসে খাবো।
ও লালুদা, তোমার বুদ্ধির কোনো জুড়ি নেই।
আরে বাবা, সাত করে কি লোকে আমাকে গুণধর লালু বলে? আরে বাবা, গুণ না থাকলে এই এত বড় রাবণের গোষ্ঠীটাকে, মানে সংসারটাকে কি করে ধরে রেখেছি বলতো?
কিন্তু আমার কি হবে? আমার ঘাড়ের ওপরও যে তিন তিনটে মেয়ে নিঃশ্বাস ছাড়ছে, কি একটা বুদ্ধি।
তুমি এক কাজ করো, তুমি এক কাজ করো, তুমি তোমার ঘরগুলোকে ফ্ল্যাট করে দাও।
হ্যাঁ, তা কি করে হবে? আমার আমার ঘর বাদে আমার তো ঘর আর মাত্র দুটো, কিন্তু আমার মেয়ে তিনটে।
তোমার ঘরটা মানে তোমরা যে ঘরটা থাকো সেটাকেও দিয়ে দাও।
হ্যাঁ, তাহলে আমরা থাকবো কোথায়?
যার নামে, মানে যার নামে না, মানে যেখানে খুশি থাকো আর কি। দিয়ে শোনো, এক করো আর মেয়েদের বার করো, বিজ্ঞাপনে লিখে দাও, সেলামি নাই, অ্যাডভান্স নাই, শুধু মনের মতো জামাই চাই।
লালুদা, কি দারুণ বুদ্ধি করেছো।
হ্যাঁ,
ও যাই যাই, এই কথাটা আমি আগে গিন্নিকে বলে আসি।
ও তাই নাকি? যাও যাও। আর শোনো, ওই এটা ধরো, আর আমি চলি, আমার তো আবার দু চারটে বাড়ি বাকি আছে, ফিরতে করতে অনেক দেরি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই
আর ভালো কথা, আসবে কিন্তু, সবাইকে নিয়ে কিন্তু আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যাও।
হ্যাঁ, আমি চলি। হ্যাঁ, আমি চলি, আমি চলি।
বেশ কিছুদিন পর।
উকিল বাবু, ও উকিল বাবু, একবার শুনুন না, একবার শুনুন না, আমার বড় বিপদ।
আরে আমাকে ডাকছেন কেন? আমার তো কোর্টে যেতে আবার দেরি হয়ে যাবে। হ্যাঁ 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 বলুন বলুন।
শুনুন না, বলছি আমার খুব বিপদ জানেন। হ্যাঁ, আমি আপনি আসুন না, এখানে বসুন, আসুন বসুন। জানেন উকিল বাবু, বলুন, বসুন বসুন।
হ্যাঁ,
আমার ঘরেতে না সব চুরি হয়ে গেছে।
তা চুরি হয়ে গেছে তো থানায় যান না, আমাকে বলছেন কেন?
না না, সে তো যাবো, সে তো যাবো, তার আগে আপনার সঙ্গে কিছু পরামর্শ করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, ও আমার ফিস জানেন?
হ্যাঁ
চারশো বিশ।
হ্যাঁ, চারশো বিশ।
হুম, এবার বলুন কি হয়েছে?
হ্যাঁ, বলছি কি বাবু, ওই মানে আমি যখন শুয়েছিলাম দেখলাম একটা চোর না, একটা চোর জানলার দরজা খুলে সুরুত করে ঘরের মধ্যে ঢুকে এলো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তারপর কি একটা যন্ত্র দিয়ে আলমারিটা ঠুট করে খুলে ফেলল। হ্যাঁ,
আপনি দেখলেন, কিছু বললেন না?
আমরা বলবো কি, আমি তো তখন ভাবছি দেখি না বেটা কি করে।
আচ্ছা, যখন চুরি হয়েছিল তখন আপনি বাড়ির ভেতরে ছিলেন না বাইরে ছিলেন?
না, আমি তো বাড়ির ভেতরেই ছিলাম।
আচ্ছা, ভেতরে ছিলেন। ভেতরে ছিলেন, জেগেছিলেন না ঘুমোচ্ছিলেন?
বাবু, এই পোড়া চোখে কি ঘুম আসে? হ্যাঁ, রাতের বেলা মশার প্যান প্যানানি, নাতি নাতিদের ঘ্যান ঘ্যানানি, সবার উপর ওই গিন্নির ঘ্যান ঘ্যানিতে ঘুম আসে কার বাবার শান্তি? আমি তো শুয়ে শুয়ে ভাবছিলাম আর দেখছিলাম, দেখি না বেটা কি করে।
আচ্ছা, আপনি জেগেছিলেন অথচ চুরিটা হলোটা কি করে?
এই দেখুন না, আমিও তো সেই কথাই ভাবছি।
আচ্ছা, তারপর?
বাবু না, আস্তে আস্তে পা টিপে টিপে ওই আলমারির সামনে গিয়ে দাঁড়াল।
আচ্ছা,
তারপর আলমারিটা খুলে আলমারির মধ্যে যা যা ছিল, মানে টাকা পয়সা, গয়না গাটি, কাপড় চোপড় সব কিছু একটা কাপড়েতে মুন্ডি মার, বুঝেছেন?
আপনি দেখলেন অথচ কিছু বললেন না।
বলবো কি, আমি তো তখন ভাবছি দেখি না বেটা কি করে।
হ্যাঁ, তারপর তারপর
তারপর তারপর চোরটা আস্তে আস্তে আমাদের খাটের সামনে দিকে দাঁড়ালো, বুঝেছেন? দাঁড়িয়ে আমার আমার গিন্নির দিকে এক দৃষ্টিতে চেয়ে রইল। দেখি আমার যা রাগ হচ্ছিল না, মানে আমরা কি বলবো, মনে হচ্ছে গলাটা একদম। তবু আমি কিছু বললাম না। তারপর কি হয় জানেন, চোরটা ওই গিন্নির গলা থেকে তিন ভরি মটরমালা হারটা হঠাৎ করে খুলে নিল।
হ্যাঁ, কি আশ্চর্য, আপনি তখনও ভাবছিলেন?
ভাববো না, ভাববো না আমি, হ্যাঁ, আমার এত বড় একটা সর্বনাশ হলো, আমি ভাববো না তো কি আপনি ভাববেন?
যত সব আহমকের দল। তারপর কি বলুন? তারপর কি হলো?
তারপর তারপর চোরটা আস্তে আস্তে দরজাটা খুললো, খুললে আসলে পল্লীটা পল্লীটা তো বড় হয়ে গেছে, জানলা দিয়ে তো বলবে না।
ও
তারপর জানেন উকিল বাবু, চোরটা এত ছোট লোক, এত ছোট লোক, মানে এত ছোট লোক যে রাস্তায় নেমে দে দৌড়, আমি আর ধরতেই পারলুম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ করেছে।
শেষ করেছি।
হ্যাঁ, চোরটা বেশ করেছে।
তাহলে আমি কি করবো
আপনি এখন একটা কাজ করুন, বিছানায় শুয়ে শুয়ে গিয়ে ভাবুন বেটা চোর কি করছে।
বলুন?
দিন দিন আমার ফিস দিন, চারশো কুড়ি টাকা। কি ভাবছে দিন।
না না, ভাবছি ভাবছি বেটাকে যদি টাকাটা আমি না দিই, দেখি না বেটা কি করে।